Hello everyone, welcome to our Asha Chowdhury vlog. তো এখানে আমি একটু আগে শাওয়ার নিয়েছিলাম, তাই চুল শুকাচ্ছিলাম হেয়ার ড্রায়ার দিয়ে। একটু পর আমার বোন আসবে আলো, ওর সাথে দেখো আমরা মজা করবো এখন। একটু পরও আসে আর আমি ওকে হেয়ার ড্রায়ারের বাতাসটা দিই। ও হলো হেয়ার ড্রায়ারটা প্রচুর ভয় করে। দেখো এবার কী করবে, এই দেখো, দেখছো? আর আমি কিছু করলে শুধু আম্মুকে ডাকে। তো তোমরা দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি। এখানে আমি চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম, কারণ এখন যেহেতু ঠান্ডা, একটু চুল ভেজা থাকলে ঠান্ডা লেগে যায়। অলরেডি আমার গলা বসে গিয়েছে। তো এখানে ভালো করে চুলটা শুকিয়ে নিচ্ছিলাম আমি। এরপর দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি। এখানে সবাই টিভি দেখছিল, তো আমি এখানে একটু ভিডিও রেকর্ড করলাম। এই নাটকটা কিন্তু খুবই খুবই বেশি ফানি ছিল। এখানে দেখো আমি আলোর সাথে মজা করতেছিলাম।
এই দেখো গাইস, আমাদের কাজের লোক এখন ভাত খাচ্ছে, দুপুরের খাবার।
আব্বু ডাক দেবো? ডাক দে আব্বু, ডাক দেবে আব্বু।
হ্যাঁ বসো
আব্বু ডাক
বসো বসো, বসে যাও।
তো এখানে আমি আমার চুলটা বেঁধে নিচ্ছিলাম, আর আম্মুকে বলছিলাম যে আম্মু আমার হেয়ারটা শর্ট হেয়ার করে দাও। তো আম্মু বলছিল যদি শর্ট হেয়ার করতে চাস তো তোর হেয়ারের সাথে সাথে তোকেও বাইরে ফেলে দেবো। এমনিতে আমি আমার চুলকে অনেক ভালোবাসি, কিন্তু লং হেয়ার একটু ঝামেলার, এই কারণে মাঝে মাঝে শর্ট হেয়ার করতে মন চায় আর কি। আর এমনিতেও এখন শর্ট হেয়ার তো ট্রেন্ডিংয়ে চলছে, তাই মাঝে মাঝে মন চায় আমার হেয়ারটা যদি শর্ট হেয়ার করে দেওয়া যেত, কিন্তু আম্মু তো দেবে না। সমস্যা নেই, আমি আমার চুলকে অনেক ভালোবাসি। তো দেখো চুলটা বেঁধে আমাকে কেমন লাগছে, আর আমি চুলটা বেঁধে ক্যামেরার সামনে ঢং করছিলাম।
এই দেখো, এটা আমাদের মিনি, ও অনেক বেশি শান্ত। এখানে আমার বোন মজা করছিল, তাই আমি ওর ভিডিওটা দিয়ে দিয়েছি। এখন আমাদের মিনি খাচ্ছে, খেয়ে তারপর আমাদের সাথে গল্প করে তারপরে ঘুমিয়ে পড়বে। এই যে এখনও আমাদের সাথে গল্প করছে। এখন আমি, আমার বোন, আলো আর মিনি গল্প করছিলাম। এখানে আমি আর আলো গল্প করছিলাম, তো সেটা একটু রেকর্ড করলাম আর কি। দেখো আমাদের নবাবজাদি কীভাবে চেয়ারে বসে আছে। সে লিফটে চড়ে, সে সিঁড়িতে ওঠে না, এত নবাব। এখানে এখনও বসে আছে, বসে বসে আমাদের গল্প শুনছিল। আমি, আম্মু আর আলো গল্প করছিলাম। তো এখন আমি আম্মুকে জিরা ব্লেন্ডার করে দিচ্ছিলাম, কারণ কয়েকদিন হলো আম্মু অনেক বেশি অসুস্থ, জ্বর, পায়ে ব্যথা, হাতে ব্যথা, কিচ্ছু করতে পারছে না। আজ বিকালে আলো মুড়ি মাখাইছিল, তো আমি বললাম কি, আলো তোর মুড়ি মাখাটা তো অনেক মজা হয়েছে। তা আলো বলতেছে, আম্মু আমি ভালো মুড়ি মাখাতে পারি তো। তা আম্মু বলতেছে, কেন তুই কি মুড়ি মাখার দোকান দিবি এখন? তা আলো বলতেছে না। আমি বললাম তাহলে কি তুই মুড়ি মাখালারে বিয়ে করবি? তো আলো না বুঝে বলে কি, তুমি যদি ফুচকাওয়ালারে বিয়ে করো আমি তাহলে মুড়ি মাখালারে বিয়ে করবো। মানে ও কী বলে নিজেও জানে না, কী একটা অবস্থা। প্রচুর ফানি, এত হাসায় সারাদিন আমাকে, আমাদের সবাইকে সারাদিন হাসাতে থাকে হাসাতে থাকে, একটার পর একটা অকামো করতেই থাকবে বাসার মধ্যে। এবার আমরা চিতই পিঠা বানাচ্ছিলাম। আম্মুর মুখে রুচি নাই, তাই একটু বললো চিতই পিঠা খাবে, তাই আমি সেটা বানাচ্ছিলাম। এই দেখো, এটা আমাদের বাসা, এটা আমাদের বাসার গ্রেজ, আর সামনে মেন গেট, আর এপাশে দারোয়ানের রুম। এই তো আমাদের গ্রেস বাসার, এটা মিরপুরে। এই পিঠাটা লাস্ট পিঠা ছিল, এটা উঠানোর সময় ক্যামেরা ভিডিও করতে যাই এই পিঠাটা নষ্ট হয়ে গিয়েছে, কিছুতে উঠাতে পারছিলাম না পিঠাটা। দেখো পিঠাটা আমার কীভাবে নষ্ট হয়ে গিয়েছে।
এখন এখান থেকে কিছুতেই উঠতেইছিল না, উঠতেইছিল না। তারপরে আমি চুলা অফ করার পরে তারপরে উঠছে। কিছুতেই আমি পারছিলাম না উঠাইতে। এই যে এখন আমি চুলাটা অফ করলাম, এবার উঠাইতে পারছি। এখানে আমার বোন মুড়ি মাখাচ্ছিল। এখানে বলতেছিলাম যে মুড়ি মাখাটা অনেক মজা হয়েছে, দেখো আমি একটু পর খাবো। আলো অনেক ভালো মুড়ি মাখাইতে পারে, ও শুধু এই কাজটা অনেক ভালো পারে, তাছাড়া কোনো কাজ পারে না। তো এখানে আমি নিয়ে টেস্ট করতেছিলাম যে মুড়ি মাখাটা কেমন হয়েছে। অনেক মজা হয়েছে মুড়ি মাখাটা। দেখো এখানে আমাদের মিনি শুয়ে শুয়ে গা চুলকাচ্ছিল। আর এখানে আমি এখন পড়তে বসেছি। পড়তে বসে আমি একটু ক্যামেরাতে ঢং করতেছিলাম, তো আম্মু বকা দিচ্ছে, তারপরে আমি ক্যামেরা অফ করে পড়তে বসেছি। তখন আমার বোন কোরআন শরীফ পড়ছিল আর আমি পড়ছিলাম। এখানে আমরা রাত্রে পাবদা মাছ আলু দিয়ে চচ্চড়ি আর পালং শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, বাই।